কি বলবেন?
প্রোগ্রামে হবে
হাত সরা, হাত
না, আমি থাকবো না, সবাই
সম্প্রতি যে 500 জনের মধ্যে যোগ দিয়েছে বিজেপি থেকে তৃণমূলে, সেটা নিয়ে কি কথা হয়েছিল?
তাই হ্যাঁ,
দলনেত্রীর সঙ্গে কথা হয়েছিল?
লোক বলছে নলহাটি, তুই কোন চ্যানেল? তুমি তো ভুলভাল বলো, তুই কি জানি উত্তর দেবো কেন?
অভিষেক আমার লোক
না,
না তাহলে নলহাটি তো নয়, তাহলে নলহাটি বললে কেন?
গতকাল নলহাটিতে তৃণমূল থেকে বিজেপিতে দিয়েছে।
না নলহাটি নয়, না নলহাটি নয়, মাঝগ্রাম। কথাবার্তা ঠিক করো, আসন বিধানসভা।
বলছি এটা নিয়ে কথা হয়েছিল আপনার সঙ্গে কিছু দলের?
না আমি আজকেই শুনেছি, আমি কাল শুনিনি, আজকেই শুনেছি। যারা গিয়েছে তারা ঘুরে আসে। দলের পলিসিটা সাংবাদিকদের বলা যায় না ভাই, তুমি একটা বড় চ্যানেলের সাংবাদিক, দলের পলিসিটা বলা যায় না। ধরুন আজ অসিতদা 4 কোটি টাকা দিল, এটা একটা বোলপুরে তো তোমার ছেলে আমার ছেলে মেয়েরা নাতি নাতনিরা স্টেডিয়ামটাকে বাঁচালো, এটা বিরাট টান।
কি করতে চাইছিস? তোমার লোক আসছে তো, কি করতে কোথায় তোমার লোকটা দেখো।
অসিতদা কাল থাকবে না, আমি থাকবো না, তো লোকে বলবে অসিত বোলপুরে এমপি ছিল, ওই টাকাটা দিয়ে গেছে।
দাদা, সৌরভ গাঙ্গুলিকে কি প্রস্তাব দিলেন?
সৌরভ গাঙ্গুলিকে বললো একটা কোচিং করার জন্য, বলে করে দেবো। তাই কোচিংটা ভালো জিনিস বাচ্চাদের, সেটা উনি রাজি হলো। এবং আমি বললাম অসুবিধার জন্য এই মানে 4 কোটি দিল, আরো 4-5 কোটি দিল। আমি ডাইরেক্ট যেখানে কথা বলার কথা বলছি, কোথায় কথা বলবো সেটা
ঠিক আছে।
দাদা, একটা আজকে বিকাশ দা বললেন, বিকাশ রায় চৌধুরী, যে অনুব্রত মণ্ডল কখনো পদের জন্য লড়াই করে।
তাহলে আমি আমার পদ না পেলে অম্বল হবে এরকম ধরনের মানুষ। আমাদের মমতা ব্যানার্জি রাজ্যসভার মেম্বার করতে চেয়েছে, তখনই হয়েছে। আমি হলে তো অনেক আগে এমএলএ, এমপি, মন্ত্রী সবই হয়েছে। পদের ময় আমি করি না, আর পদ নিয়ে আমি চিন্তা ভাবনা করি। মানুষ সঙ্গে থাকতে পারলে, মানুষের পাশে থাকলে সেটাই আমার কাজ। আর মমতা ব্যানার্জি যা বলবে তাই করবো। জেল যখন খেটেছি তখন কোনোদিনই অন্য দলে যাবো, তাহলে অন্য দলে গিয়ে তাহলে জেল খাটতে হবে।